আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আমাদের র্যাবিট ঘরটাকে খোলার জন্য, কেননা আমাদের র্যাবিট ঘরে যে হাঁস মুরগিগুলো আছে ওদের হচ্ছে ছেড়ে দিতে হবে। যেহেতু আমাদের ঘড়িতে এখন সময় প্রায় 8:30টার মতো বেজে গেছে, যেহেতু এখন শেষ রাতে হচ্ছে সিহরি খেয়ে ঘুমানোর পর দেখা যায় উঠতে উঠতে দেখা যায় 7টা থেকে 8টার মতো বেজে যায়। মূলত 7:30টার আগে একদিনও ঘুম থেকে আমার ওঠা হয় না, যে কারণে মূলত 8টার দিকে চলে আসি বা 8:30টার দিকে হচ্ছে আমাদের হাঁস মুরগিগুলোকে এখন ছাড়তে হয়। আর আমাদের হাঁস মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণ ক্ষুধার্ত থাকে, যেহেতু অনেক লেট করে এখন ওদের ছাড়া হয়। আগে যেখানে 6:30টার ভিতরে হচ্ছে আমাদের হাঁস মুরগিগুলোকে ছেড়ে খাবার দেওয়া হতো, সেখানে হচ্ছে এখন 8টা থেকে 8:30 পর্যন্ত বেজে যায়, মানে ঘুম থেকে উঠতে উঠতে আমার লেট হয়ে যায়। তো পরবর্তীতে চলে আসলাম আমাদের দেখার জন্য যে কয়টা হাঁসের ডিম পারছে আজকে রাতে। আর যে মাচার ভিতর ডিমটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের দেশি হাঁসের ডিম। দেশি হাঁস মূলত আমাদের ঝুড়িতে ডিম পাড়ে না, ও ডিম পাড়ে হচ্ছে মাচার ভিতর, যেখানে হচ্ছে অধিকাংশ ডিম হচ্ছে ফেটে যায়। আর আমার হাতে যে ডিমগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ব্রয়লারের ডিম, আর বাকিগুলো হচ্ছে চেনা হাঁসের, আর একটা হচ্ছে দেশি হাঁসের ডিম। আলহামদুলিল্লাহ এখন আমাদের মোটামুটি অনেকগুলো হাঁস মুরগি ডিম দিতে শুরু করছে। আর আমরা এই মোরগটাকে হচ্ছে এখন ছেড়ে দেবো। সাধারণত মোরগটাকে হচ্ছে রাতের বেলা ধরে রাখতে হয়, তা না হলে দেখা যায় আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাকের মাথার ঝুঁটি ছিঁড়তে শুরু করে দেয়। আর আলহামদুলিল্লাহ আমাদের ফ্রিজে কিন্তু অনেকগুলো বীজ ডিম জমে গেছে লেয়ার মুরগির। যদি আমরা খুব দ্রুত হচ্ছে একটা ইনকিউবেটর নিয়ে আসবো, আগামী এক সপ্তাহের ভিতর হচ্ছে আমরা একটা 100 ক্যাপাসিটি ম্যানুয়াল ইনকিউবেটর নিয়ে আসবো। যদি আমরা অটো একটা ইনকিউবেটর আনবো, অটো ইনকিউবেটরের পাশাপাশি হচ্ছে ম্যানুয়াল একটা ইনকিউবেটরের প্রয়োজন, কেননা আমরা হচ্ছে যেহেতু হাঁস মুরগি দুইটার বাচ্চা একসঙ্গে উঠাতে চাচ্ছি, হাঁস এবং মুরগির ডিম এক ইনকিউবেটরে না দেওয়াটাই হচ্ছে সবচেয়ে ভালো।